প্রিয় ধামরাইবাসী, আজকে যত ছাত্র সমাজ সকলে একত্র হয়েছে, আপনাদের ধামরাইবাসীর আমরা পক্ষ থেকে যত বড় মানুষ আছি, আমরা ছাত্রদের এই আন্দোলনের আমরা মাঠে চলে আসলাম। আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখতেছেন, আপনাদের ধিক্কার জানাই। আজকে দেখেন ছাত্রদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। আমরা খুবই লজ্জিত যে আমাদের আরো আগে নামার দরকার ছিল ভাই। এই একাত্তর দেখিনি, বাহান্নর ভাষা আন্দোলন দেখিনি, ঊনসত্তরের কোনো অভ্যর্থন দেখিনি, দেখেছি দুই হাজার চব্বিশের যে হত্যাকাণ্ড, যে অবৈধ জালিম সরকার শেখ হাসিনা, এদের বিরুদ্ধে আজ রুখে দাঁড়ানোর সময় হয়েছে। তাই প্রিয় ধামরাইবাসী, আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা যারা এখনো ঘরে বসে আছেন ভুল করছেন ভাই, খুব এখনই সময় হয়েছে আপনার ঘরে না বসে রাজপথে নেমে আসুন, আমাদের ছাত্র ভাইদের সঙ্গে এক হয়ে যোগদান করুন। এভাবে চলতে থাকলে একদিন আজ আমার সাথে, কাল আপনার সাথে, সকলের সাথে এক কাজই হবে ভাই। তাই সকলের কাছে রিকোয়েস্ট, এই জালিম সরকার যতক্ষণ পর্যন্ত আমার এই দেশ থেকে বিতাড়িত না হচ্ছে, আমরা সকলেই রাজপথ ছাড়বো না
ইনশাআল্লাহ।
যারা যারা আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধা দেখিনি ভাই, তারা আজকে দেখেন রাজপথে কত মুক্তিযোদ্ধা দেখেন ভাই, এগুলো হচ্ছে প্রকৃত মুক্তিযোদ্ধা ভাই। যারা এই ছাত্র সমাজ আপনার এক হয়েছে, এরাই প্রকৃত মুক্তিযোদ্ধা ভাই। আজকে যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা আছেন, এগুলো প্রত্যেকটা রাজাকার। এই সরকার পরিবর্তন হলে এগুলো একটাকে রাজপথে খুঁজে পাবেন না, একটাও থাকবে না।
ঠিক
এগুলো প্রত্যেকটা তেলবাজি ভাই, যে যত তেল দিতে পারে তাদের তত বেশি উন্নতি পদোন্নতি।
ঠিক আছে,
আর যত কুত্তালিগ বাহিনী আছে ভাই, এই প্রত্যেকটা এলাকায় এলাকায় দুর্গ করে তুলেন ভাই।
ঠিক,
এই এলাকা থেকে এই কুত্তালিগ বাহিনীগর প্রতারিত করবো আমরা, দেশটাকে আবার নতুন করে গড়বো আমরা যত ছাত্র সমাজ আছি ভাই।
ইনশাআল্লাহ।